স্বাগতম। আজ আমরা দেখব রহস্য আর উত্তেজনায় ভরা সিনেমা ওশেন্স টুয়েলভের গল্প। এই সিনেমায় একটি চুরির দলের গল্প রয়েছে, যারা আগের কাজের কারণে নতুন বিপদে পড়েছে। তাদেরকে এবার নিজেদের জীবন বাঁচানোর পাশাপাশি শত্রুদের মোকাবেলা করতে হবে। এরকম আরও রোমাঞ্চকর মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। গল্পের শুরুতেই দেখা যায় টেরি বেনেডিক্ট প্রতিশোধ নেওয়ার জন্য দৃঢ়প্রতিজ্ঞ। সে ড্যানি ও তার দলের সব সদস্যের কাছে হাজির হয় এবং তাদের জানিয়ে দেয় আগের চুরি করা সমস্ত অর্থ ফেরত দিতে হবে। ড্যানি বুঝতে পারে এই বিপদ থেকে বাঁচতে তাদের দ্রুত কিছু করতে হবে। কিন্তু কিভাবে? দলটি নতুন একটি কাজের পরিকল্পনা করার জন্য নিজেদের সংগঠিত করে। ড্যানি তার পুরনো দলকে ডাক দেয়। তারপর ড্যানি জানতে চায় কার কাছে কত টাকা আছে। তারা জানতে সকলেই অনেক টাকা খরচ করে ফেলেছে। তাই তারা সবাই মিলে একত্রিত হয় এবং একটি নতুন কাজের জন্য পরিকল্পনা করে। তাদের লক্ষ্য ইউরোপে গিয়ে একটি বড় চুরি সম্পন্ন করা। দলের সবাই জানে এবার শত্রু আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। তাই তারা তাদের চুরির কৌশল আরও নিখুঁত করতে থাকে। দলটি আমস্টারডামে পৌঁছে। সেখানে একটি গুরুত্বপূর্ণ শিল্পকর্ম চুরি করার জন্য তারা পরিকল্পনা করে। এটি একটি অত্যন্ত সুরক্ষিত জায়গায় রাখা হয়েছে। দলের সদস্যরা একে একে কাজ ভাগ করে নেয়। কেউ সিকিউরিটি সিস্টেম নিষ্ক্রিয় করার দায়িত্বে, কেউ নজরদারি চালায়। যদিও তারা সফলভাবে সিকিউরিটি ভেঙে ফেলে, তারা অবাক হয়ে দেখে যে the night Fox নামে পরিচিত আরেক চোর তাদের চেয়ে এক ধাপ এগিয়ে রয়েছে। The night Fox কু আসলে ফ্রসোয়া টুলুর, একজন ধনী এবং বুদ্ধিমান চোর। সে ড্যানি ও তার দলকে জানিয়ে দেয় যে চুরি করার ক্ষেত্রে সে সেরা। সে তাদের একটি চ্যালেঞ্জ দেয় যে প্রথম একটি বিশেষ ডায়মন্ড চুরি করতে পারবে সেই হবে সেরা। ড্যানি এবং তার দল এই চ্যালেঞ্জ গ্রহণ করে, কিন্তু তারা বুঝতে পারে টুলুর তাদের প্রতিটি পদক্ষেপ নজরদারি করছে। ড্যানি ও তার দল রোমে পৌঁছে একটি জটিল মিশনে অংশ নেয়। তাদের লক্ষ্য ডায়মন্ড চুরি করা, যা অত্যন্ত সুরক্ষিত একটি জায়গায় রাখা হয়েছে। তারা একে অপরের সাথে সমন্বয় করে কাজ করে। এক সদস্য সিকিউরিটি সিস্টেম নিষ্ক্রিয় করে, অন্যরা সময়মতো কার্য সম্পন্ন করার জন্য প্রস্তুত থাকে। তবে তুলুর তাদের পরিকল্পনায় বাধা সৃষ্টি করে। ডায়মন্ড চুরির পরিকল্পনা চলাকালীন তুলুর গোপনে পুলিশের কাছে তাদের অবস্থান জানিয়ে দেয়। দলটি বুঝতে পারে যে তাদের পেছনে পুলিশ লেগে আছে। চুরির কাজ সম্পন্ন করার জন্য তারা দ্রুততার সঙ্গে পরিকল্পনা বদলে ফেলে। তারা টেসকে তাদের টিমে নিয়ে আসে যে আগের কাজে তাদের সাথে ছিল। তারা একদিকে পুলিশের নজর এড়ানোর চেষ্টা করে এবং অন্যদিকে ডায়মন্ড চুরির কাজ শেষ করতে থাকে। কিন্তু শেষ পর্যন্ত তারা ধরা পড়ে যায় এবং বাকিদের সাথে জেলে রাখা হয়।
জেল থেকে তারা সবাই পালিয়ে যেতে সক্ষম হয়, কারণ লাইনাসের মা এসে মিথ্যা এজেন্ট হিসেবে তাদের বের করে। শেষ দৃশ্যে দেখা যায় ড্যানি ও টেস টুলুরের সাথে দেখা করে। সে বলে ডায়মন্ডটি আগেই সে মিউজিয়াম থেকে চুরি করে ড্যানির লোকদের ফাঁকি দিয়ে, তাই সে সেরা। কিন্তু ড্যানি জানায় সে নকল ডায়মন্ড চুরি করেছে যা তারাই রেখেছিল। তারা লেমার্কের থেকে তথ্য পেয়ে আসলটা আগেই সরিয়ে ফেলে। তারপর ড্যানি টুলুর থেকে বাজির টাকা নিয়ে টেরিকে পরিশোধ করে দেয় এবং সবাই সাবধানে ফিরে আসে। এইভাবেই শেষ হয় ওশেন্স টুয়েলভ সিনেমার দুর্দান্ত গল্প। এটি শুধু একটি চুরি নিয়ে নয়, বুদ্ধি, টিমওয়ার্ক এবং কৌশলের উপর ভিত্তি করে তৈরি এক অসাধারণ সিনেমা। এরকম আরও রোমাঞ্চকর মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।